কিন্তু আশ্চর্য সৃষ্টি মানুষ। পিছনে যাও, এটা উপরে উঠায় রাখো। আশ্চর্য সৃষ্টি হলো মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছে শক্তিও দিছেন, ইচ্ছা ব্যক্ত করার ভাষাও দিছেন, ইচ্ছা বাস্তবায়ন করার একটা কুওয়াত শক্তিও আল্লাহ মানুষের দান করছেন। মানুষ তার ইচ্ছাকে ব্যক্ত করা জানে। কারণ মেয়ে হইতে মনে চাইছে, এটা ব্যক্ত করছে, কখনো মুখে ব্যক্ত করে, কখনো লিখে ব্যক্ত করে, একভাবে ব্যক্ত করে, অথবা অঙ্গভঙ্গির দ্বারা ব্যক্ত করার ভাষারও অভাব নাই। কারণ স্যার কে এটার দিকে খাইবেননি, বুঝেন না বাপ দেখে যে স্যার। মানে তার ইচ্ছা সে ব্যক্ত করার অভিনয় জানে, ইচ্ছা ব্যক্ত করার ভাষা জানে, ইচ্ছা ব্যক্ত করার বিভিন্ন পদ্ধতি তার কাছে আছে। নিজের ইচ্ছাকে ব্যক্ত করতে পারে, আবার নিজের ইচ্ছাকে বাস্তবায়নও করে। বহু মানুষ আছে নিজের ইচ্ছায় সারা জিন্দেগি গুনার কাজ করে বেড়ায়। তার ইচ্ছা হয় মদ খাইতে, সে মদ খায়। তার ইচ্ছা হয় গাঁজা খাইতে, বাবা খাইতে খায়। তার ইচ্ছা হয় সারা জনম এলোমেলো কাজ করতে, জুয়া খেলতে, তাস খেলতে, সারা জনম খেলে বেড়ায়। ইচ্ছাকৃত ভাবে অনেকে সারা জিন্দেগি ইবাদত বর্জন করে বেড়ায়। জানে নামাজ পড়া ফরজ, জানে নামাজের হিসাব আগে হবে, জানে আল্লাহর আদালতে তার আসামি হয়ে দাঁড়াইতে হবে, তারপরেও নিজের ইচ্ছায় জিন্দেগিতে নামাজ পড়ে না। ইচ্ছা কইরা বেনামাজির রং নিজের ভেতরে সেট দিয়ে বেড়ায়। একটু তবলিগে যদি সময় লাগাইতো তাহলে ওজুটাও করা জানতো। এমন জাহেল মুসলমানের খাতায় নাম যে অজুটা পর্যন্ত ইচ্ছা করে করা শিখে নাই, সেই দুনিয়ার জীবনকে তার মন চাই জীবন হিসাবে গ্রহণ করে ফেলেছে। আজব মুসলমান, এরকম মুসলমান পাবেন যেটা অজু করাও জানে না। আমি পাইছি।